তেন এন ফেলে দেন, ওখান থেকে আপনার রানীক্ষেত ছড়াতে পারবে। প্লাস বঙ্গাডিস দুইটা একসাথে চাচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার খামারে রানীক্ষেতের ভ্যাকসিন করব। 21তম যে ভ্যাকসিনটা হয় রানীক্ষেতের, ওই ভ্যাকসিনটা করব। তো এখানে কিছু সংখ্যক মুরগি নিয়ে আসছি, বাচ্চা মুরগি নিয়ে আসছি, আর কিছু আপনার আমার খামারে আছে। তো আমি আপনাদেরকে ভ্যাকসিন সম্পর্কে ধারণা দিব, ভ্যাকসিনটা কীভাবে আপনারা মিক্স করবেন, ভ্যাকসিনের আগে কি করণীয়, ভ্যাকসিনের পরে কি করণীয়, ভ্যাকসিনের পরে আপনার কি মেডিসিন চালালে ভ্যাকসিনের কার্যকারিতা অনেক বেড়ে যায়, এই সম্পর্কে আমি আরও অনেক ধারণা, ভ্যাকসিনের ধারণা দিতে গেলে 1 ঘন্টাও শেষ হবে না ভিডিও। তো আমি বেসিক যেই জিনিসগুলো অনেকেরা জানে না, আমাকে ফোন দিয়ে প্রশ্ন করে, তো সেই বিষয়গুলাই নিয়ে আমি কথা বলবো এবং সঠিক একটা ধারণা দিব। আপনার এই ধারণাটা দিলে আপনার যদি পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারা আর কারোকে ধর্ণা দিতে হবে না, কারো কাছে যাওয়া লাগবে না, কারোর কাছে জিজ্ঞেস করা লাগবে না যে ভ্যাকসিন কীভাবে করব। তো ভ্যাকসিন করতে গেলে আমার কাছে কিন্তু দুইটা ভ্যাকসিন আছে, একটা সরকারি আর একটা বেসরকারি ভ্যাকসিন। তো ভ্যাকসিন করতে গেলে কি কি জিনিসপত্র প্রয়োজন, এই যে আমার হাতে দেখতেছেন এটা ডিস্টিল ওয়াটার পানি, এটা 1000 ডোজার ব্যাটারিয়ার দোকানে পাওয়া যায়, মানে ঔষধের দোকানে পাওয়া যায়। এটা যদি আপনার 20 টাকা নেয়, এটা কিনলে এটার সাথে একটা ডফ পাওয়া যায়, এরকম একটা ডফ দিয়ে দেয়, ঠিক আছে। আবার ভ্যাকসিন যদি আপনি কিনেন তাহলে এই পানিটা আপনাকে ফ্রি দিয়ে দেয়, মানে দোকান থেকে যদি কিনেন। তো এরকম ডপ লাগবে, একটা খালি বোতল লাগবে, এই খালি বোতলেই এই বোতলটা আর কি, আর একটা সিরিজ লাগবে, আর একটা নেকড়া লাগবে। আর এখন আসি, আমি আগে প্রথমে আপনাদের সরকারি ভ্যাকসিনেরটা ক্লিয়ার করব, পরে বেসরকারি ভ্যাকসিনের কথা বলবো। তো প্রথমে এই যে ভ্যাকসিনটা আমি ধরছি, দেখেন কোথায়, এই উপরে ধরছি। ভ্যাকসিন কখনো এখানে ধরবেন না, তাহলে হাতের গরমে ভ্যাকসিনটা নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ভ্যাকসিনের মানে তাপমাত্রাটা আপনার -2.8 পয়েন্ট থাকে, এত মানে ঠান্ডার মাঝে রাখা লাগে ভ্যাকসিনটা। তো আপনারা হাত কিন্তু কন্টিনিউ গরম থাকে, তো এই গরম ভ্যাকসিন যদি এখানে ধরেন তাহলে এই ভ্যাকসিনটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা মানে যে 80% থাকে সম্ভবত। তো এই ভ্যাকসিনটা পর আপনারা যদি মুরগিকে দেন তাহলে কিন্তু মুরগি শরীরে কাজ করবে না। তো অবশ্যই ভ্যাকসিন এভাবে ধরবেন, কোনো সময় ভ্যাকসিন এইভাবে ধরবেন না। আর এইভাবে ধরলেও এই যে আমার এখানে দেখতেছেন আমি বরফ নিয়ে আসছি, এই বরফগুলা আমাদের হাত রেখে তারপরে ভ্যাকসিনটা আপনারা ধরবেন। আচ্ছা, এটা গেলো। আচ্ছা, এই যে এটা হচ্ছে BCRTB vaccine. অনেকেরা RTB কি ভ্যাকসিন, BCRTB কি ভ্যাকসিন, এটা প্যাচ লাগায় ফেলে। এটা BCRTB রানীক্ষেতের চোখে দেওয়ার জন্য, বা আপনারা বড় মুরগিকেও অন্তর অন্তর 2 মাস অন্তর অন্তর আপনার ভ্যাকসিনটা দিতে পারেন, ছোটো বাচ্চা ক্ষেত্রেও দিতে পারেন। ছোটো বাচ্চা জন্মের পরে আপনার সঠিক নিয়ম হচ্ছে 2 দিনের মাথায় দেওয়া, অনেকেরা 2 দিনের মাথায় দেয়, 7 দিনের মাথায় দেয়, আরেকটা 21 দিনের মাথায় দেওয়া থাকে। তো এটা হচ্ছে বিসিআরটিবি। আর আরটিবি ভ্যাকসিন এটা রানে পুশ করে বা ঘাড়ে পুশ করে, ওটা আরেকদিন আমি করবো ভিডিও। তো আপনারা মনে রাখবেন এটা হচ্ছে বিসিআরটিবি ভ্যাকসিন, ঠিক আছে। বিসিআরটিবিটা চোখে দেয় বা মুরগিকে খাওয়ায় দেয়, নাকে দেয়, মুখে, মানে যেই বা চান এভাবে দিতে পারেন আপনারা। তো এটা সরকারি বলে দেয় এটা 6 ml পানি দিয়ে গুলার জন্য। তো 6 ml পানিতে আপনারা না গুলে 100 মুরগির ডোজ এটা, তো এটা 6 ml পানির সাথে দিলে অনেক পানি বেড়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন 3 থেকে 4 ml পানি দিয়ে গুললে ভ্যাকসিনের কার্যকারিতা আরও বেশি বৃদ্ধি করে। তো আমি সবসময় 3 ml বা 4 ml ভ্যাকসিনটা এই পানিটা দিই, তাহলে ভ্যাকসিনের কার্যকারিতা অনেক বেশি বেড়ে যায়। তো এটা গেল সরকারি ভ্যাকসিনটা। এই ভ্যাকসিনটা কীভাবে বুঝবেন ভালো না খারাপ? আপনারা এই যে মুখাটা অবশ্যই একটা ছুরি দিয়ে এই মুখাটা এভাবে টান দিয়ে খুলে তারপরে আপনার এটা বা উপর দিয়ে আপনারা চাইলে সুই ঢুকাই দিতে পারেন। আমি আপনাদেরকে দেখাই, এভাবে যদি চান তাহলে এভাবেও কিন্তু আপনার সুই ঢুকে দিতে পারেন, বা এই কাপটা আপনারা খুলে তারপরে সুই ঢুকে এই যে সিরিজের মধ্যে 3 ml পানি নেবেন, নেওয়ার পরে এটার ভিতরে ঢুকিয়ে দিবেন। যদি ও ভ্যাকসিন যদি ভালো থাকে তাহলে এই পানিটা অটোমেটিক সে টেনে নিয়ে যাবে, তাহলে মনে করবেন যে ভ্যাকসিনটা ভালো আছে। আর যদি পানিটা না টেনে নেয় তাহলে মনে করবেন যে ভ্যাকসিনটা ভালো নাই। আচ্ছা, এটা গেল সরকারি ভ্যাকসিনটা, আমি বরফের মধ্যে রেখে দেই। এই যে আমার হাতে আরেকটা ভ্যাকসিন আছে, এটা ইনসেপ্টার কোম্পানির রানি বেস প্লাস একটা ভ্যাকসিন। এটা আমার খামারে কন্টিনিউ আমি সবসময় করি, বড় মুরগিকে অন্তত 2 মাস পরে পরে 2 ফোঁটা করে আমি খাওয়াই দিই, এবং কি বাচ্চা মুরগিকেও আমি এই ভ্যাকসিনটা করে থাকি। তা 300 ডোজের একটা ভ্যাকসিন, শুধু এই 300 ডোজের রানি বেস প্লাস ইনসেপ্টার কোম্পানি ভ্যাকসিনটা পাওয়া যায় সব জায়গাতেই। এটার বুস্টার ডোজ হয়, ঠিক আছে। এটা আপনার বুস্টার ডোজ আপনি কীভাবে হয় আমি আপনাদের অনেকেরা জানেন না যে বুস্টার ডোজ, এটা 5 দিনের মাথায় একটা ভ্যাকসিন আপনার বাচ্চা মুরগিকে করবেন, আর একদিনের বুস্টার ডোজ আছে ওই 21 দিনের মাথায় দেওয়া লাগে, ওটাকেই বুস্টার ডোজ বলে আর কি, ঠিক আছে। এটা এই ভ্যাকসিনেরই বুস্টার আছে, কিন্তু এই ভ্যাকসিনটা এখন দিলেন, আবার পরবর্তীতে বুস্টারটা যদি নাও পান এই ভ্যাকসিনটা আপনি আবার দিয়ে দিতে পারেন, ঠিক আছে, এরকম আর কি। তো এটা 300 ডোজের ভ্যাকসিন, এটা কত ml? আপনারা একটা জিনিস মনে রাখবেন, 100 মুরগির জন্য 3 ml পানির প্রয়োজন হয়। 100 মুরগিকে যদি আপনি এক চোখে এক ফোঁটা করে দেন তাহলে 3 ml পানির প্রয়োজন। তো এটা হচ্ছে আপনার 300 ডোজের, আমি 9 ml পানির সাথে এটা গুলবো। তা কীভাবে গুলবো এই প্রসেসটা আপনাদেরকে একটু দেখাই। আমি আপনাদেরকে এই যে প্রথমে এই কাপটা আমি এভাবে ইয়ে করবো, এভাবে ইয়ে করার পরে দেখেন এভাবে ইয়ে করবো, করার এই যে এটা ইয়ে করে রাখছি এভাবে। তারপরে আমি ডিস্টিল ওয়াটার পানি নিব। এই যে দেখছেন, আমি প্রথমে 9 ml পানি নিব। আমি আপনাদেরকে দেখাই, এই যে 9 ml পানি নিব। এই যে 5 ml পানি এই যে এটার সাথে আমি দিয়ে দিলাম, এই বোতলে আমি নিয়ে নিলাম 5 ml, 4 ml পানি নিব, তাহলে আপনার হবে। এই যে তো এখানে আমি সিরিজে 4 ml পানি নিলাম। তো এখানে আমি আপনার 1 ml ঢেলে দিব। আর এখানে 3 ml পানি আছে, ঠিক আছে। এখন এই 3 ml পানি আমি এটার মধ্যে এভাবে দিয়ে দিব। আমি আগে কিন্তু বলছি যে ভ্যাকসিনটা আপনার পানিটা টেনে নিবে। তো এই যে দেখেন, এই যে এভাবে দিলেই তাহলে আমি বুঝবো। এই যে দেখেন, এই যে এই যে এই যে টেনে নিতেছে পানিটা, অটোমেটিক টেনে নিতেছে, দেখছেন? তাহলেই আপনার ভ্যাকসিনটা ভালো আছে। আবার এই বেসরকারি ভ্যাকসিনগুলো ভালোই থাকে, অনেকেরা মুখা খুলে একদম এভাবে পানির সাথে ঢেলে দেয়। তো আমিও আপনাদেরকে দেখাই কীভাবে ঢেলে দিতে হয়। তো ভ্যাকসিন এটা নেওয়ার পরে অন্তত এভাবে 3টা জাকি দেবেন, 1 2 3। বেশি দিবেন না, যদি বেশি জাকি দেন তাহলে এটার যে শুক্রাণু থাকে, ভ্যাকসিনের যে শুক্রাণু বা জীবাণুটা থাকে, এই জীবাণুটা মারা যায়। যদি মারা যায় তাহলে ভ্যাকসিন কার্যকারিতা কমে যায় বা ভ্যাকসিনটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা এভাবে ঝাঁকাবেন না কোনো সময়, অবশ্যই এভাবে 3টা ঝাঁকি দিবেন মিক্স হওয়ার জন্য। মিক্স হওয়ার পরে এই মুখাটা আপনারা এভাবে খুলে ফেলবেন, খুলে আপনারা এটার ভিতরে এভাবে ভরে দিবেন। এই যে এখানে কিন্তু আমি আগে 6 ml পানি রেখে দিছিলাম, 9 ml পানি দরকার। প্রথমে 5 ml পানি রাখছি, পরে আবার 4 ml পানি নিছি, নেওয়ার পরে 1 ml এখানে রাখছি, আর 3 ml পানি এই বোতলের মধ্যে, ভ্যাকসিনের বোতলের মধ্যে দিয়ে রাখছি। তো এই যে দেখেন এভাবে মিক্স করা যায়। এই যে দেখেন এই মুখটা ক্যাপটা লাগিয়ে দিছি। তারপরে আপনার যেহেতু আমার অনেক বাচ্চা, তো এখানে আমার হাতের হিটে এই জায়গায় আপনার মানে হিটটা লাগতে পারে, তো ভ্যাকসিনের কার্যকারিতা কমে যেতে পারে, সেই জন্য আমি এই তেনাটা এভাবে পেঁচায় দিব। অবশ্যই তেনাটা এই যে আইসের পানি নিছি, আইসের পানির মধ্যে অবশ্যই এভাবে চুবিয়ে দেখেন এভাবে চিপে তারপরে আমি এই নেকড়াটা এভাবে পেঁচিয়ে নিব। আমি আপনাদেরকে দেখাই, এই যে এভাবে পেঁচিয়ে নিব, এভাবে পেঁচিয়ে নিব। তো এভাবে পেঁচিয়ে নিলে দেখা যাচ্ছে এটা ঠান্ডা থাকে, হাতের স্পর্শটা ভ্যাকসিনে লাগে না, যে কারণে ভ্যাকসিনটা ভালো থাকে। এটা হচ্ছে মানে ভ্যাকসিনের এটা। আমি এই ভ্যাকসিনটা এখন আইসে রেখে দেই, ঠিক আছে। আর ভ্যাকসিনের পরে আপনার একবেলা রেনা সি দিবেন, তারপরে থেকে একবেলা করে AD3, এরপরে আপনার বি কমপ্লেক্স বা আপনার WS এই জাতীয় প্রোডাক্টগুলো আপনারা ইউজ করবেন, বা একটানা 3 দিন একবেলা করে AD3 চালালেন, তাহলে ভ্যাকসিনের কার্যকারিতা আরও অনেক বেশি বৃদ্ধি হয়। তো এটাই হয়েছে। আর জীবাণুনাশক খুব গুরুত্বপূর্ণ। যদি খামারে আপনার জীবাণুনাশক ভ্যাকসিন দেওয়ার আগের দিন এবং ভ্যাকসিনের পরের দিন আপনি খামারে জীবাণুনাশক স্প্রে করতে পারবেন না। যদি জীবাণুনাশক স্প্রে করেন তাহলে আপনার ভ্যাকসিনের কার্যকারিতা থাকবে না বা নষ্ট হয়ে যাবে। তো আপনারা এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন। আপনারা ভ্যাকসিন করার সময় অবশ্যই এরকম একটা পেপার নেবেন। তো পেপারটা নিচে রেখে তারপরে চেষ্টা করবেন ভ্যাকসিন করার জন্য। আমি আপনাদেরকে একটা বাচ্চা নিয়ে দেখাই। এই যে প্রথমে বাচ্চাটাকে এভাবে ধরে আপনারা যখন আপনারা ভ্যাকসিন করেন, এই মুরগিটা একটা লাড়া মারে, লাড়া মারলে কিন্তু ভ্যাকসিনটা নিচে পড়ে, ওখান থেকেও কিন্তু জীবাণুটা ছড়াইতে পারে। ভ্যাকসিনের যে জীবাণুটা, শুক্রাণুটা এখান থেকে ছড়াইতে পারে, এখান থেকেই আপনার খামারে ছড়িয়ে রানীক্ষেত হওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই পেপার উপরে রাখবেন, রেখে ভ্যাকসিন দিবেন। ভ্যাকসিন দেওয়া শেষ হলে এই পেপারটা পুড়ে ফেলবেন, না অনেক পুঁতে ফেলবেন মাটিতে, যে কোনো একটা করবেন। তো আপনার 21 দিন বয়সে মুরগিকে আপনার খাওয়াইও দিতে পারেন, চোখে দিতে পারেন। আমি খাওয়াই দিই, কারণ চোখে দিলে লাড়া দিয়া ভ্যাকসিনটা নিচে ফেলে দেয়। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে কীভাবে ভ্যাকসিনটা করা লাগে। আরও কিছু যদি মিস্টেক হয়ে থাকে আমার, তা নেক্সট ভিডিও আমি করব। ভ্যাকসিন নিয়ে আরও অনেক ভিডিও করা যায়। এই ভ্যাকসিনটা আপনার পানির সাথেও মিক্স করা যায়, তো সেটারও একটা নিয়ম আছে। আপনার দেখতেছেন বেসরকারি ভ্যাকসিনটা, এটা সম্পর্কে আপনাদের আরেকটু ধারণা দেই। এটা হয়েছে আপনার ইনসেপ্টার কোম্পানির রানি বেস প্লাস IBND vaccine. IBND vaccine মানে হচ্ছে রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস, দুইটা ভ্যাকসিন একসাথে, এটার মধ্যে দুইটা কাজ করবে। ব্রঙ্কাইটিস হচ্ছে মুরগি হাঁ করে শ্বাস নেয়, অতিরিক্ত গরমে দেখবেন মুরগি হাঁ করে শ্বাস নিতেছে, দম ফালতেছে সমানে, তো সেটারও কাজ করবে। এই জন্য আপনারা দোকানে যদি যান তাহলে গিয়ে বলবেন যে আমাকে IBND vaccine দেন, তাহলে তারা বুঝতে পারবে যে রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস দুইটা একসাথে চাচ্ছে। তো আপনারা যদি গিয়ে বলেন যে আমাকে IBND vaccine দেন, তাহলে ওরা দিয়ে দিবে এই ভ্যাকসিনটা। আপনারা ভ্যাকসিন করা শেষে অবশ্যই এই বোতলটা মাটির নিচে পুঁতে দিবেন, না হয় চুলায় পুড়ে ধ্বংস করে ফেলবেন। দুইটাতে একটা কাজ করতে হবে। যদি এটা যেন তেন যেন ফেলে দেন, ওখান থেকে আপনার রানীক্ষেত ছড়াতে পারবে। কারণ হচ্ছে এটা একটা জীবাণু, এই জীবাণুটা আপনার আবার আপনার খামারে বা আপনার আশপাশে যত মুরগা মুরগি আছে সমস্ত মুরগা মুরগির মাঝে যেতে পারে এই রানীক্ষেত ইয়াটা আর কি, জীবাণুটা। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই কাজটা করার জন্য। এই ছিল আর কি ভ্যাকসিন করার নিয়ম। তো আরও যদি কোনো কিছু আপনাদের জানার থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টস করতে পারেন। অবশ্যই আমি কমেন্টসে আপনাদের প্রশ্নের উত্তর আমি রিপ্লাই দিয়ে দিব।